এ হলো পৃথিবীর অনেক শক্তিশালী ব্যক্তি। তুমি কি পারবে এই তিনজন বাচ্চার সাথে লড়াই করতে?
দেখা যাক ইনশাল্লাহ।
তুমি যদি পারো, তোমার জন্য রয়েছে $1000। নাও শুরু করো। দেখা যাচ্ছে বাচ্চারা হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। এই লড়াই কে পারবে? এই বাচ্চাটা তো হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে। দেখা যাচ্ছে বাচ্চারা হেরে গেছে। তুমি কি ডলার নিতে চাও?
ইয়েস।
কয় হাজার? $10,000 নিবে?
Yes bro.
আজকের পুরস্কার পেয়ে গেছে $10,000। তুমি এই ডলার দিয়ে কি করবে?
আমি বাড়িয়ে দেব।
বাড়িতে দেবে? তিনজন বাচ্চার সাথে আরেকজন যোগ হবে। খেলা শুরু করো তোমরা। এ লড়াই কে জিতবে? তোমার দলে কি একজন যোগ করবে? তুমি কি একজন যোগ করে খুশি হয়েছো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হয়েছো। আজকের আকর্ষণীয় পুরস্কার $50,000। যে আজকে এই খেলাটা জিতবে তাকে দেওয়া হবে $50,000। তুমি কি জিতবে?
Yes bro.
দেখা যাক তোমার কথা সত্য হয় কিনা। 1 2 3। ওদের দলে একজন পড়ে গেছে। এদেরকে যদি দাগের ওই পাশে ফালাই দিতে পারো। ও, দাগের ওই পাশে চলে গেছে। পৃথিবীর অনেক শক্তিশালী ব্যক্তি, তুমি কি পারবে বাচ্চাদের লড়াই করতে?
দেখা যাক ইনশাল্লাহ।
তুমি যদি পারো, তোমার জন্য রয়েছে $1000। নাও শুরু করো।